হ্যালো ফ্রেন্ডস, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। বরাবরের মতো আমার আজকের আলোচনার বিষয় চোখ ভালো রাখার ৫টি উপায় সম্পর্কে। তাহলে চলুন আর দেরি না করে বিস্তারিতভাবে জানতে ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকে। অফিসে কিংবা বাড়িতে ফিরেও কম্পিউটারের সামনে ঘন্টার পর ঘন্টা থাকতে হয়। তারপর হাতের মুঠোয় ফোনটার দিকে তো চোখ রয়েছেই। এভাবেই ধীরে ধীরে আপনার চোখের অবস্থা খারাপ হচ্ছে, দুর্বল হয়ে পড়েছে দৃষ্টিশক্তি। কিন্তু জানেন কি, কয়েকটা সহজ নিয়মকানুন মেনে চললেই চোখকে বহুদিন পর্যন্ত ভালো রাখা সম্ভব। ১. সকালে উঠেই অভ্যাস করুন সবুজের দিকে তাকানো। শহরে গাছের সংখ্যা এমনিতেই কম, তাই বাড়ির টবের গাছের দিকেই কিছুক্ষণ তাকিয়ে থাকতে পারেন। ২. ঘরের একদিকের দেয়ালের রং রাখুন হালকা সবুজ, কিংবা জানালার পর্দা সবুজ রঙের রাখতে পারেন। ৩. অফিসের কম্পিউটার বা ল্যাপটপের স্ক্রিন সেভার রাখুন সবুজ রঙের। কাজ করার মাঝে মাঝে সেটা দেখে নিন। ৪. একটানা চোখ খুলে কাজ না করাই ভালো। কাজের মাঝে অল্প সময়ের জন্য হলেও চোখ বন্ধ রাখুন। ৫. চোখ ভালো রাখতে মাঝে মধ্যেই চোখের ব্যায়াম করুন। একবার ঘড়ির কাঁটার দিকে এবং আরেকবার ঘড়ির কাঁটার বিপরীত দিকে চোখের মণিটাকে ঘুরান।